2025 সালে আপনার এই নভেম্বর এবং ডিসেম্বর মাস কিন্তু পেয়ে যাবে। আপনারা জানেন আমরা শেষ মাসে বছরের শেষ প্রান্তে এসে গেছি, আর কয়দিন পরে নতুন বছর শুরু হবে এবং সিংহ রাশির জাতক ও জাতিকাগণ এই শেষ প্রান্তে যে একটা ভালো সফলতা দেখাতে পারবে, যেমন কর্মজীবনে নতুন কর্ম, নতুন চাকরি বাকরি, নতুন ব্যবসা বাণিজ্য এবং পুরানো ব্যবসা সেলপাতি, এটা কিন্তু সিংহ রাশির জাতক ও জাতিকাগণের বেড়ে যাবে। এর অনেক কারণ আছে। প্রশাসনিকভাবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণের প্রশাসনিক ক্ষমতা বৃদ্ধি পাবে এবং তাকে কাজে লাগিয়ে আপনি বড় ধরনের ন্যায্য সমস্যা সমাধান করার দিকেই সিংহ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু এগিয়ে চলছে। তাদের প্রভাবশালী এবং ব্যক্তিত্ব কর্মক্ষেত্রে অনুকূল একটা পরিবেশের মধ্যে দিয়ে দীর্ঘদিনের পরিকল্পনা বাস্তবায়নের দিকেই সিংহ রাশির জাতক ও জাতিকাগণ এগিয়ে চলছে। কারণ 2025 সালে এই নভেম্বর মাসে এবং বিশেষ করে 2রা ডিসেম্বর পর্যন্ত তার কর্মজীবনের অগ্রগতি, নতুন নতুন সম্ভাবনা, আর্থিক দিক, নতুন ব্যবসার পরিকল্পনা এবং পুরানো ব্যবসা তার সেল পাতি ক্লায়েন্ট বৃদ্ধি পাওয়া এবং শুভ পরিবর্তনের দিকে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ এগিয়ে চলছে, এগিয়ে যাচ্ছে এবং ছোটোখাটো যে সমস্যাগুলো আছে তা সমাধান করে ছোট ছোট আনন্দ আপনার ভবিষ্যতে নতুন পথ উন্মুক্ত করে আপনার সুখ, আত্মবিশ্বাস, আত্মশান্তি বিরাজ করবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণের। তবে অর্থ সংক্রান্ত বিষয় পরিকল্পনা আরও আপনাকে সুসংগত করতে হবে, কারণ আপনার তৃতীয় ব্যক্তির উপরে ভর জিনিসটা একটু কম করাই আপনার জন্য ভালো হবে। ধৈর্য ধরতে হবে, সহনশীলতা রাখতে হবে এবং সিংহ রাশি জাতক ও জাতিকাগণ পরিবারের সুখ শান্তি বিরাজ সুখে শান্তিতে পরিবারের ঐতিহ্য ধরে রাখার জন্য তারা অনেক কঠোর পরিশ্রম করে। সাধারণতভাবে সিংহ রাশির জাতক জাতিকাগণ প্রেমে পড়ে না, কিন্তু যদি তারা প্রেমে পড়ে তাহলে তারা কিন্তু সে প্রেম ভুলতেও পারে না। সিংহ রাশির জাতক ও জাতিকাগণ ছোটোখাটো আপনার প্রেমিকার সঙ্গে আনন্দ ঘুরতে যাওয়ার একটা সম্ভাবনাও কিন্তু রয়ে গেছে। তাছাড়া বন্ধুবান্ধব বা প্রিয়জন এবং ছোটোবেলার বন্ধু দ্বারাও আপনার সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ ভোগ করতে পারে। এছাড়াও আর্থিকভাবে আপনার আকস্মিক একটা অর্থ আসার সম্ভাবনা রয়ে গেছে সিংহ রাশির জাতক ও জাতিকাগণের।
আপনারা জানেন এক একটা নক্ষত্র সাধারণত তিনটি নক্ষত্রের দ্বারাই আপনার পরিবেষ্টিত হয় এবং আপনার এই সিংহ রাশির জাতক জাতিগণের লগ্ন মানও যদি আমরা হিসাব করি, তাহলে একটা কথা মনে রাখবেন, 19শে নভেম্বর সূর্য প্রবেশ করবে। সূর্য কিন্তু প্রবেশ করবে আপনার শনি নক্ষত্রে। এই শনি নক্ষত্রে যখন প্রবেশ করবে তখন কিন্তু আপনারা দেখবেন সিংহ রাশির জাতক ও জাতিকাগণের একটা আমূল পরিবর্তন এবং সুখ শান্তি শুভ ফলে ফলদায়কের দিকেই সে কিন্তু এগিয়ে চলছে। সিংহ রাশি জাতক ও জাতিকাগণ তাদের ব্যবসা বাণিজ্য, আয় বাণিজ্য, কর্মস্থলে এবং সমস্যা সমাধানের দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকেই সে কিন্তু এগিয়ে চলছে। তবে আপনি যেটাই করুন, এই বর্তমানে আপনি কিন্তু সুখ শান্তি লম্বা দিন ধরেই আপনি কিন্তু সেটা পালন করবেন এবং আপনি দীর্ঘদিন ধরেই সুখ শান্তি আপনি করবেন। পাশাপাশি কর্মক্ষেত্রে পরিচিতি আপনি পাবে এবং নতুন দায়িত্ব আপনি একাধিক অর্থ লাভও পাবে। সিংহ রাশি যে 12টা রাশির রাজা, সে রাজার ন্যায় সে 12 তার হাব ভাব গতি চাল চলনটা সে বজায় রাখতে সক্ষম হবে এবং অর্থ বিনিয়োগ করেও সে সুখ শান্তি বিরাজের দিকে ধাবিত হবে। আপনারা জানেন এই যে সূর্য যখন সে আপনার শনি নক্ষত্রে প্রবেশ করবে, এই নক্ষত্রে আপনার পরিবর্তনের সময় জানেন তো দুইটি বিপরীত স্বভাবের শক্তি একসঙ্গে কিন্তু আপনার প্রবেশ করবে আপনার সূর্য অর্থাৎ সিংহের অধিপতি আপনার রবি, এবং আপনার এই রবি সে প্রবেশ করবে শনির ঘরে, দুইজন দুই বিপরীতমুখী স্বভাবের, যার কারণে দুই বিপরীতমুখী স্বভাবের কারণে পরিস্থিতি সূর্য শনি নক্ষত্রে প্রবেশের ফলে দুই বিপরীতমুখী স্বভাব শক্তি এক হতে চলছে, যার ফলে আপনার অনেক খারাপ সময় যেমন ভালোর দিকে ধাবিত হবে এবং অনেক সময় নিশ্চিত প্রাপ্তি থেকেও একটু দূরে সরে যেতে পারেন অনেক নক্ষত্র। তেমনি এই সূর্য বিশাখা নক্ষত্র বেরিয়ে অনুরাধা নক্ষত্রে সে প্রবেশ করবে। সূর্য সে বিশাখা নক্ষত্র থেকে বের হয়ে সে কোথায় ঢুকবে? অনুরাধা নক্ষত্রে। এটা কিন্তু 2রা ডিসেম্বর পর্যন্ত এই নক্ষত্রে আপনার অনুরাধা নক্ষত্রের অধিপতি কিন্তু শনি। এই 2রা ডিসেম্বর এবং আরও বেশ কিছুদিন আপনার কিন্তু ডিসেম্বরের কিন্তু আপনার এই সিংহ রাশি সুখ শান্তি, বিশেষ করে 2রা ডিসেম্বর পর্যন্ত তার অর্থ সম্পদ বিষয় সম্পত্তি সুখ শান্তি মাঙ্গলিক ক্রিয়াকলাপ গৃহে আপনার শুভ একের পর এক শুভ কর্মদি সন্তানদের অগ্রগতি, এটা কিন্তু আপনার একটা চোখে পড়ার মতো উন্নতি তার 2রা ডিসেম্বর পর্যন্ত কিন্তু অবস্থান করবে। কারণ এই 2রা ডিসেম্বর এই একই নক্ষত্রে থাকবে সূর্য এবং শনি। কারণ অনুরাধা নক্ষত্র থেকে আপনার বিশাখা নক্ষত্র থেকে বেরিয়ে অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে আপনার কিন্তু এই যে সিংহ রাশি জাতক ও জাতিকাগণের দুই শক্তি একত্র হওয়ার কারণে আপনার বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকাগণের মন মানসিকতা স্থিতিশীলতা পাবে, আটকে থাকা অর্থটা তার হস্তগত হবে, দীর্ঘদিনের পরিকল্পনা তার বাস্তবায়নের দিকে ধাবিত হবে, অলৌকিক কোনো বস্তু তার হস্তগত যদি হয় সেটাও স্বাভাবিক প্রক্রিয়া, আকস্মিকভাবে কোনো সম্পত্তি আপনার হস্তগত হওয়া, দীর্ঘদিন ধরে যে মামলা মকদ্দমা আপনার চলছিল সেই মামলা মকদ্দমা আপনি জয়লাভ করা, কিংবা রাজনৈতিক প্রেক্ষাপটে আপনার অগ্রগতি সফলতা এবং আপনার বিপক্ষ দল রাজনৈতিক একটু নিচ প্যাচে পড়া বুদ্ধির মায়ের প্যাচে পড়ে যাওয়া, যার কারণে আপনার এই সিংহ রাশির জাতক ও জাতিগণ সিংহের মতো গর্জন করে তার সুফলতা রাজভাগ্যের দিকে সে কিন্তু ধাবিত হবে। কারণ আপনারা জানেন কয়েকটা রাজভাগ্য আপনার কয়েকটা হংস মিঠু রাজযোগ, আপনার বুধাদিত্য রাজযোগের যে প্রভাবটা, এটাও কিন্তু আপনার এই সিংহ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু লাভ করতে চলছে। যার কারণে সিংহ রাশির জাতক ও জাতিকা অর্থভাগ্য যেমন চমৎকার, প্রেম ভাগ্য চমৎকার, নতুন কিছু প্রাপ্তির দিকেও তার কিন্তু প্রাপ্তির দিকে তাছাড়াও তার প্রাপ্তির দিকেই সংগঠিত হচ্ছে। তার গ্রুপিং ব্যবসা, নেটওয়ার্কের ব্যবসা, কম্পিউটারের ব্যবসা নতুন ধারার অগ্রগতির দিকে উজ্জ্বলতর সহায়তা এবং আপনার ভালো বন্ধু সহযোগিতা একটা ভালো চমৎকার লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। তাছাড়াও পরিষ্কার পরিকল্পনা আপনি করুন, চিন্তাভাবনা পরিষ্কার পরিচ্ছন্ন করুন, মনকে বড় করুন, তাহলে আপনার অর্থ ব্যবসায় যে অর্থটা নিয়ে ঘোরাফেরা করছিল সেটা অর্থটা আপনার এসে যাবে। চাকরির পিছনে যে আপনি অনুসন্ধান করছিলেন চাকরিটা আপনার হস্তগত হবে এবং আপনার বিশেষ করে আপনার মৃদু ধৈর্য রাখতে হবে এবং আপনার মুখে হাসি রাখতে হবে, তাহলে আপনি অনেক কঠিন কাজকে সমাধান করতে পারবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। সিংহ রাশির জাতক জাতিকাগণের অবশ্যই আত্মবিশ্বাসটা আপনার বৃদ্ধির দিকে ধাবিত করতে হবে। অর্থনৈতিক বৃদ্ধি এবং আপনার শিক্ষার বৃদ্ধি একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে সিংহ রাশির জাতক ও জাতিকাগণের কর্মজীবন, অর্থ, স্বাস্থ্য, পরিবার, শিক্ষা এর কিন্তু একটা নতুন ধারার মধ্য দিয়ে, একটা নতুন পরিকল্পনার মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে। এবং সিংহ রাশির জাতক ও জাতিকাগণের এই যে আপনারা কিন্তু জানেন শনি কুম্ভ রাশির সপ্তম ঘরে অবস্থান করছে, যার কারণে আপনার ব্যক্তিগত পেশাগত অংশীদারিত্ব উপরে গুরুত্বপূর্ণ আরোপ অর্থাৎ অংশীদারিত্ব ব্যবসা, যৌথ ব্যবসা অর্থ প্রয়োগ করার আগে আপনাকে কিন্তু একটু চিন্তা ভাবনা করতে হবে। এবং মানে আপনারা জানেন সিংহ রাশির এই বর্তমানে শুক্র পরিবর্তন এবং বৃহস্পতি কর্কট রাশিতে যে অবস্থান করা, সিংহ রাশির জাতক ও জাতিকাগণের অর্থর একটা দাবানলের মধ্যে সে কিন্তু পড়ে যাবে, তার সুখ শান্তির মধ্যে সে কিন্তু পড়ে যাবে। তবে কথা হলো রাহু ও কেতুর কারণে আপনি মানে অনেক জায়গায় বিতর্কের মধ্যেও আপনি পড়তে পারেন। শরীরপাতি কিন্তু ভালো যাবে না, শরীর কিন্তু আপনার নানান ভাগে আপনার ক্ষতিটা করবে। পেশাগত স্বীকৃতি, ঊর্ধ্বতন কর্মকর্তার সমর্থন এবং মিথুন রাশিতে কিন্তু দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি তার একাদশ ঘরে প্রবেশের সঙ্গে সঙ্গে আপনার কিন্তু সামাজিক অগ্রগতি, নেটওয়ার্কের অগ্রগতি এবং মানে ম্যাটেরিয়াল গুডসের যে ব্যবসা বাণিজ্য তা কিন্তু অগ্রগতির দিকেই ধাবিত হচ্ছে এবং বড় ধরনের আপনার অর্ডার পাওয়ার যে একটা আপনার ছিল সেটাও আপনি পাওয়ার কিন্তু আপনার হাতের কাছে এসে যাবে। তাছাড়া আপনার যে সচেতনতা আরও বৃদ্ধি করতে হবে, বিতর্ক আপনাকে এড়িয়ে চলতে হবে। সিংহ রাশির জাতক ও জাতিকাগণের ইচ্ছা শক্তিকে আরও জাগ্রত করুন, তাহলে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ নতুন ধারার মধ্য দিয়ে। এবং একটা কথা মনে রাখবেন, শনি কিন্তু অষ্টম ঘরে আপনার আছে। অষ্টম ঘরে যখন শনি আপনার মানে অষ্টম ঘরে যখন থাকবে তখন কিন্তু দেখা যাবে যে আপনার আকস্মিক বিপদ, বিদ্যুৎ ভয়, গ্যাসের আগুনের ভয়, আপনার পানি ভয়, বিষধর প্রাণী ভয়, কিছু দামি জিনিস হারিয়ে যাওয়া এবং গৃহে আপনার মিত্র চৌর দ্বারা ভয়, চৌর ভয় এবং আপনার মানে আপনার ভুল সিদ্ধান্ত নেওয়া, এইগুলো কিন্তু সিংহরাশি জাতক ও জাতিকাগণের বর্তমানে কিন্তু একটু সতর্ক থাকতে হবে যে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া চলবে না। সিংহরাশি জাতক ও জাতিকাগণের অগ্রগতি সিংহ এবং আপনার বিশেষ করে আপনার সিংহরাশি জাতক ও জাতিকাগণ রাশিচক্রের মাধ্যমে নির্দিষ্ট মানুষ বোঝা যায়। সিংহরাশি লিও অর্থাৎ সিংহ, তার হাব ভাব গতি রুচি সিংহের মতোই থাকে। অতএব আপনার দেখা যাবে শনি আপনার কিন্তু সাহস, নেতৃত্ব বাড়াবে এবং মানসিক শক্তির দিকেও আপনাকে অগ্রগতির দিকেও ধাবিত করবে, মনোবল বৃদ্ধি করবে এবং পরিবারের মধ্যে তৃতীয় ব্যক্তি আপনার কিন্তু গৃহে অশান্তিও সৃষ্টি করতে পারে, সেদিকেও সতর্ক থাকবেন। চিন্তা ভাবনা করে যৌথ কোনো মানে অভিজ্ঞ লোকের পরামর্শ নিয়ে আপনি যদি এগিয়ে চলেন তাহলে নতুন নতুন বছরেও আপনি কিন্তু চমৎকার একটা অধ্যায়ের মধ্য দিয়ে সমাপ্তি করতে পারবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।